উনিশশো বাহাত্তর সালের একুশে ফেব্রুয়ারি শতাধিক মেয়ে ধর্ষিত হয়েছিল আমাদের শহীদ মিনারে। আওয়ামী লীগ যুবলীগের দুর্বৃত্তরা এই মেয়েগুলোকে ধর্ষণ করেছিল। এই ধর্ষণ কাণ্ডের ন্যূনতম কোনো বিচার শেখ মুজিব করেন নাই। বাংলাদেশের সেনাবাহিনীর নেতৃত্বে আমাদের মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে। শেখ মুজিব পঁচিশে মার্চ পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেছিলেন, স্বাধীন বাংলাদেশের so called nation father of the nation হওয়ার স্বপ্ন দেখেন নাই।
ছাব্বিশে মার্চের কথা এই জন্য বললাম যে এই দিবসে যুদ্ধ ঘোষণা নিয়ে এখনো কেউ একটা অবস্থা আসতে পারে না। বলে যে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, আবার কেউ বলে যে স্বাধীনতার ঘোষক হচ্ছে হলো শেখ মুজিব, তার নির্দেশে জিয়াউর রহমান ঘোষণা দিয়েছে। আর একটা পারসেপশন এখন ঘুরে ঘুরে করছে যে এটা তো রেডিওতে গিয়েছে, তো ওই সময় তো পাকিস্তানিরা রেডিও টেলিভিশন সব দখল করেছে, তো শেখ মুজিবের চিঠি কিভাবে শেখ জিয়াউর রহমানের কাছে গেল, কে নিল?
এগুলো সব মানে ফালতু কথা, বেহুদা পেশাল। এগুলো হলো আওয়ামী লীগ তাদের পাপ জায়েজ করার জন্য শেখ মুজিব তার অন্যায় যেটা তিনি ভুল করেছেন সেই ভুলগুলো সংশোধনের জন্য এই সমস্ত গাল গল্প তৈরি করেছে। এটা রূপকথা, এটা গল্প, স্টোরি, ফিকশন। আসল ঘটনাটা কি? আসল ঘটনাটা হলো যে পঁচিশে মার্চের রাত নটার সময় তাজউদ্দিন সাহেব তিনি শেখ মুজিবের কাছে গেলেন, যে বললেন যে যে আমি স্বাধীনতার ঘোষণাটা লিখে নিয়ে আসছি, আপনি স্বাধীনতার ঘোষণা দিয়ে দেন। হোটেল ইন্টারকন্টিনেন্টালে বিদেশি জার্নালিস্টরা অপেক্ষা করতেছে, তাদের কাছে আমি এগুলো পৌঁছায় দেব। তিনি বললেন আমি এটা স্বাক্ষর করব না। তারপরে বললেন তাহলে টেলি রেডিও নিয়ে আসছি, রেকর্ডার নিয়ে আসছি, আপনি এখানে ঘোষণা দেন, আমি টেপ রেকর্ডটা নিয়ে ওদেরকে পৌঁছাই দেব। তিনি এটাও করলেন না। তিনি বললেন এই সমস্ত কাজ করলে আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা করবে। আপনি জাতির পিতা হতে যাচ্ছেন, আপনি একটা স্বাধীন দেশের ফাউন্ডার হতে যাচ্ছেন, আপনার বিরুদ্ধে পাকিস্তান আর্মি মামলা দিল কি, পাকিস্তানি সরকার মামলা দিল কিনা তাতে কি যায় আসে? তার মানে কি? তার মানে শেখ মুজিব ষোলোই পঁচিশে মার্চ পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেছিলেন, স্বাধীন বাংলাদেশের so called nation father of the nation হওয়ার স্বপ্ন দেখেন নাই। এটা গায়ে জ্বালা ধরতে পারে, কিন্তু এটা সত্য। তাহলে স্বাধীনতার ঘোষণাটা আসলো কোত্থেকে? তাজউদ্দিনরে উনি বললেন যদি বাড়ি যা, বাড়িতে যা, নাকে তেল দিয়ে ঘুমা, আমি সাতাশ তারিখ হরতাল লাগছে, ওটা পারলে ওটা পালন করগা। এই তো ছিল শেখ মুজিবের শেষ নির্দেশ, বাড়িতে যা, নাকে তেল দিয়ে ঘুমা এবং সাতাশ তারিখ একটা হরতাল দিয়ে দিছি আমি, ও হরতালটা পালন করিস।
তাজ উদ্দিন এই মনক্ষুণ্ণ অবস্থায় বাড়ি ফিরলেন। তাজ উদ্দিন পার্টির সেক্রেটারি জেনারেল, তার কাছে তিনি কিছু জানাইলেন না, তাকে তিনি কিছু দিলেন না। তিনি করলেন কি, পরে গল্প তৈরি করেছেন একাত্তর সালের পরে, বাহাত্তর তেহাত্তর চুয়াত্তর সালে গল্প তৈরি করেছেন। বিলিয়া পিলখানায় বিডিআর এর ইপিআর এর ইয়ের মাধ্যমে তিনি দিলেন। আরে পিলখানা তখন পুরোটাই ইয়ের দখলে,
পাকিস্তানিদের।
ওখানে তিনি পাঠালেন কার মাধ্যমে? সহজ পদ্ধতি প্রয়োগ না করে তিনি এখানে পাঠাইলেন, চিঠি লিখে পাঠাইলেন। এসব গাঁজা, অতিরিক্ত গঞ্জিকা সেবন এবং অতিরিক্ত লালসা এবং অতিরিক্ত মানে সত্যকে স্বীকার করার ক্ষেত্রে যে কাপুরুষতা, সেগুলোর হলো এগুলোর চিহ্ন এক একটা করে। তারপরে দেখেন ছাব্বিশে মার্চে জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করলেন। ছাব্বিশ সাতাশ দুই দিন ধরে তার ঘোষণা চলতে থাকলো। আমি তো নিজের কানে তার ঘোষণা শুনেছি। তিনি প্রথমে নিজের নামে ঘোষণা করেছেন, কিন্তু পরবর্তীকালে একে খন্দকার সাহেবের মতো বিচক্ষণ লোকদের পরামর্শে তিনি তারা তাকে বোঝালো যে আপনি স্বাধীনতা ঘোষণা করলে, যেহেতু আপনি সেনাবাহিনীর একজন মেজর, গুরুত্বপূর্ণ অফিসার, এটাকে সেনা বিদ্রোহ হিসেবে পাকিস্তানিরা দেখাইতে পারে, অতএব এটা আমাদের রাজনীতির সাথে জড়িয়ে ঘোষণাটা দেন, এবং এটা শেখ মুজিবের নামে ঘোষণা করলে তাহলে এটা ইন্টারন্যাশনালি স্বীকৃতি পেতে সহজ হবে। ওই কারণে জিয়াউর রহমান পরবর্তীকালে পরের ঘোষণাটা তিনি বললেন যে on behalf of our great leader Sheikh Mujibur Rahman. এটা জিয়াউর রহমানের মহত্ব এবং বাস্তব বোধ সম্পর্কে যথার্থ উপলব্ধি। এই দুটো কারণের জন্যই সে জিয়াউর রহমানকে স্যালুট করা যায়। আচ্ছা, এবার তাজউদ্দিনের আসেন। জিয়াউর রহমান নিজেকে প্রবীণ মানে অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট ঘোষণা করেছিলেন। জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করলেন, বললেন যে আমি শেখ মুজিবের পক্ষে ঘোষণা করতেছি, ওকে। আর তাজউদ্দিনের কাছে, পার্টির সেক্রেটারির কাছে কি নির্দেশনা ছিল? নাকে তেল দিয়ে ঘুমা, বাড়িতে যা, নাকে তেল দিয়ে ঘুমা, আর ছাব্বিশ সাতাশ তারিখে হরতাল ডাকছি পালন করিস। তারপর তো পঁচিশে মার্চে ক্র্যাকডাউন হয়ে গেল। ক্র্যাকডাউন হওয়ার পরে তাজউদ্দিন সাহেব পালাইলেন ঢাকা ছেড়ে। পালায়া যাচ্ছেন, তিনি তো হরতাল পালন করেননি। শেখ মুজিবের তার সামনে দুটো পথ। স্বাধীনতার ঘোষণা যখন শুনলেন তিনি, তিনি লিখেছেন যে আমার সামনে তখন দুটো পথ, একটা হলো সাতাশ তারিখে হরতাল পালন করতে করছে, হরতাল পালন করি, না পারলে ঘুমায় গেলাম। আরেকটা ছিল জিয়াউর রহমান আমরা স্বাধীনতা ঘোষণা করছি, যে যেখানে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো, দেশকে হানাদার পাকিস্তানি সেনামুক্ত করো। তাজউদ্দিনের সামনে দুটা নির্দেশনা ছিল। তাজ উদ্দিন কার নির্দেশনা শুনেছিলেন? তাজ উদ্দিন তো শেখ মুজিবের নির্দেশনা শোনেন নাই, তাজ উদ্দিন শুনেছিলেন জিয়াউর রহমানের নির্দেশনা। এই কারণেই তিনি বর্ডার ক্রস করে ওপারে যেয়ে পরবর্তীকালে দশই এপ্রিল ঘোষণা তৈরি হলো, সতেরোই এপ্রিল মুজিবনগর গভর্নমেন্ট শপথ গ্রহণ করলো। তো শেখ জিয়াউর রহমানের ঘোষণার পথ ধরিত হয়েছে, এবং সেই ঘোষণা গভর্নমেন্ট যখন ফর্ম করে তারা তো একবারের জন্য শেখ মুজিব যে স্বাধীনতা ঘোষণা করেছে সেটা উল্লেখ করে নাই।
এবং একবারের জন্য জিয়াউর রহমান যে স্বাধীনতা ঘোষণা করছে এটা ডিনাই করে নাই। শেখ মুজিব এবং জিয়াউর রহমান কে যেটুক সম্মান দেওয়ার দরকার সেটুক তারা দিয়েছে। এবং জিয়াউর রহমান যে অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট পদ ঘোষণা, প্রেসিডেন্ট হিসেবে নিজেকে ঘোষণা করেছিলেন, সেইটাও তো তাজ উদ্দিন গভর্নমেন্ট মানে অস্বীকার করে নাই। তাহলে স্বাধীন বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট নিঃসন্দেহে জিয়াউর রহমান, এবং জিয়াউর রহমানের নির্দেশেই মুজিবনগর সরকার প্রতিষ্ঠিত হয়েছে, জিয়াউর রহমানের নির্দেশেই স্বাধীনতা যুদ্ধ সংগঠিত হয়েছে। পরবর্তীকালে মুক্তিযুদ্ধ অর্গানাইজ করার ক্ষেত্রে এইটা জেনারেল ওসমানীকে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক নিয়োগ করা হয় এবং এগারোটা সেক্টরে বাংলাদেশকে ভাগ করা হয়। স্বাধীনতা যুদ্ধ মূলত পরিচালনা হয়েছে আমাদের সেনাবাহিনীর নেতৃত্বে। বাংলাদেশের সেনাবাহিনীর নেতৃত্বে আমাদের মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে, কোনো রাজনৈতিক নেতৃত্বে নয়। এটা পরিষ্কারভাবে জানতে হবে আমাদের। স্বাধীনতা যুদ্ধ পরিচালিত হয়েছে আমাদের সেনাবাহিনীর নেতৃত্বে, কোনো রাজনৈতিক নেতৃত্বের নয়। নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে এই যে সাতজন বীর শ্রেষ্ঠ, আর একটা পয়েন্ট বলিনি, আরেকটা সেটা হলো যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে কারা? কৃষকের ছেলেরা, আমাদের মতন মানুষরা, যারা কোনো দলের ওইভাবে কোনো ডগমাধারী ছিলাম না, আমরা কৃষক সমিতি টমিতি করতাম। সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত এই জনযুদ্ধে তারা অংশগ্রহণ করেছে এবং এই জনযুদ্ধ পরিচালিত হয়েছে আমাদের সেনাবাহিনীর নেতৃত্বে, যে যুদ্ধ সার্বিক মুক্তিযুদ্ধে পরিণত হয় এবং একটা স্বাধীনতা লাভ করলাম আমরা এই যুদ্ধের ভেতর দিয়ে। এখানে অন্য বিকল্প চিন্তা করার, ভাবার কোনো সুযোগই নেই।
তিরিশ লাখ শহীদ এবং তিন লাখ মা বোনের ইজ্জত নিয়েও আসলে একটা বিতর্ক।
এটা একটা বিতর্ক আছে। এটার কথাটা হলো কি যে তিরিশ লাখ হোক আর তিন লাখ হোক, আমার কোনোটাতে আপত্তি নাই। কথা হলো যে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর থেকে আজকে দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস, এই যে দীর্ঘ তেপ্পান্ন চুয়ান্ন বছর, এর মধ্যে একটা জরিপ কি চালানো হয়েছে? একটা তদন্ত কমিটি কি করা হয়েছিল? কতগুলো লোক শহীদ হয়েছে তার কি মিনিমাম কোনো উদ্যোগ নেওয়া হয়েছিল সংখ্যাটা কত এক্স্যাক্টলি মাপার জন্য? কেউ নেয়নি। কেন নেয়নি? না নিয়ে আপনি একটা সংখ্যা চাপিয়ে দিচ্ছেন। আমার কথা হচ্ছে সংখ্যাটা তিরিশ লাখ হোক আর পঞ্চাশ লাখ হোক, এক কোটি হলে তো আমার আপত্তি নাই, যদি সেটা এক্সাক্ট ফিগার হয়। আপনি উইদাউট জরিপ, উইদাউট শুমারি আপনি কি করে বলেন যে এটা তিরিশ লাখ বা দশ লাখ, বিশ লাখ, পাঁচ লাখ? এটা বেফজুল কথা।
আপনি জরিপ করলেন না কেন? কেন শুমারি চালান নাই, গণনা করেন নাই, কেন কোনো উদ্যোগ নেওয়া হয়নি? এবং এই যে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় বানায় রাখছে এতদিন হলো, এই মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের মাধ্যমে কি এই শহীদ একাত্তরের শহীদদের কোনো শুমারি হয়েছে? হয়তো নাই। কাজে আন্দাজে মান্দাজে আন্দাজে মান্দাজের ব্যাপারে দুটো পয়েন্ট আছে। একটা হলো সিরাজুর রহমান লিখেছেন তার বইয়ে, বিবিসির তিনি চিফ ছিলেন, সিরাজুর রহমান লিখেছেন যে ইয়েরা বিদেশে আমাদের জিজ্ঞাসা করছে তোমার স্বাধীনতা যুদ্ধে কত লোক মারা গেছে, তো তিন লাখ আর তিন বিলিয়ন, তিন মিলিয়ন আর তিন লাখের পার্থক্য শেখ মুজিব বোঝে নাই। বল থ্রি মিলিয়ন, থ্রি মিলিয়ন মানে তিরিশ লাখ, এটা তিনি মুখ ফসকে বলেছিলেন। এটাই পরে বলে কইছি তো কইছি যা। এখন আমি আরেকটা এভিডেন্স দাঁড় করাচ্ছি, সেটা হলো মোহাম্মদ আসাফুদ্দৌলা। শেখ মুজিব যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী তখন আসাফুদ্দৌলা সাহেব ছিলেন একজন ডেপুটি সেক্রেটারি, ফরিদপুরের মানুষ তিনি। আসাফুদ্দৌলা সাহেবের নেতৃত্বে একটা সেল গঠন করা হলো যে মুক্তিযুদ্ধে কত লোক মারা গেছে তার এই ডিসি, এসডিও, সিও এদের মাধ্যমে, মানে এখন যাদের সিওদেরকে এখন বলা হয় ইউএনও, আগে বলা হতো সিও, আর সাব ডিভিশনগুলো তো জেলা হয়ে গেছে, সাব ডিভিশন ছিল সাব ডিভিশনাল অফিসার, এসডিও। এখন এসডিও পদটা বিলুপ্ত হয়ে গেছে, সব ডিসি হয়ে গেছে। তো যাই হোক, এই এসডিও, ডিসি, সিও, ওসিদের মাধ্যমে জরিপ করার উদ্যোগ নিলেন আসাফুদ্দৌলা সাহেব অন বিহাফ শেখ মুজিবের নির্দেশে। চার পাঁচ মাস পরে তিনি ডাকছেন, বলি কদ্দূর কি হইল? তো উনি বলছেন যে স্যার, মাননীয় প্রধানমন্ত্রী, সংখ্যা তো বেশি পাচ্ছি না। কত পাইছে? যা পাইছে তাতে বাইশ তেইশ হাজারের মতো হয় আর কি। বললে কোষ কি, যা এটা বন্ধ করে দে, যা কইছি তিরিশ লাখ ওটাই চলবে। এটা আসাফুদ্দৌলা সাহেব জীবিত আছেন, আসাফুদ্দৌলা সাহেব নিজে এটার ঘটনার কেন্দ্রে, তার কণ্ঠ এটা। এটা হলো একটা উদ্যোগ, শেখ মুজিব বাতিল করে দিল, ওই সেলটাই বাতিল করে দিল, যেমন আর জরিপের দরকার নেই আর কোনোদিন। এক। দুই নম্বর হলো শর্মিলা বোস। শর্মিলা বোস নামে অক্সফোর্ডের একজন ফেমাস প্রফেসর আছেন, তিনি একটা বই লিখেছেন একাত্তর সালের কিলিং এর উপর। বইটার নাম হলো ডেড রিকনিং। ডেড রিকনিং। এই বইয়ে তিনি যে জরিপ করেছেন, সেই জরিপেও তো বিহারি বাঙালি মিলিয়ে সত্তর আশি হাজার লোক মারা যাওয়ার মতো হয় আর কি, তাদের জরিপে। এটা আমার কথা না কিন্তু, তার জরিপে। এখন একমাত্র শর্মিলা বোস এ যাবৎকালের বাংলাদেশের ইতিহাসের একমাত্র ব্যক্তি, আন্তর্জাতিক বিশ্বের একমাত্র ব্যক্তি যিনি একাত্তর সালে কিলিংয়ের উপর প্রত্যেকটা স্পট ধরে ধরে শুমারি চালিয়েছেন, জরিপ চালিয়েছিলেন। প্রত্যেকটি বধ্যভূমিতে তিনি গেছেন, প্রত্যেকটি গ্রামে গ্রামে তিনি ঘুরেছেন বাংলাদেশের।
এত পরিশ্রম করে সাত আট দশ বছরের পরিশ্রম করে তিনি এই বইটা লিখেছেন। তার বইয়ের নিহতের সংখ্যা তো তো হয় না, এক লাখই ছাড়ায় না একটা। এখন আপনি এটা মানবেন কি মানবেন এটা আপনার ইচ্ছা, কিন্তু শর্মিলা বোসের ফাইন্ডিংসটা হলো যে সর্বোচ্চ এক লাখ থেকে সোয়া লাখ লোক, এর মধ্যে অর্ধেকটি হলো বিহারি। এই তো হলো আমাদের একই রকমভাবে আপনার আমাদের বীরাঙ্গনাদের ব্যাপারে একই বক্তব্য। আন্দাজে মুখ দিয়ে বলা হচ্ছে, জরিপ তো করা হয়নি কোনোদিন। কেন জরিপ করা হলো না? আমার মুক্তিযুদ্ধে পাকিস্তান হানাদার বাহিনীর বর্বরতার ইতিহাস, বর্বরতার ঘটনাগুলো যদি আমি লিপিবদ্ধ করতাম, যদি আমি অথেন্টিক সোর্স দিয়ে সিদ্ধ করে সত্যায়িত করে আমি যদি জাদুঘরে রাখতাম, দলিলে রাখতাম, সেটা কতটা ভালো হতো। তা না করে আন্দাজে একটা কুয়াশা, একটা মেঘ ঘোলাটে একটা আবহাওয়া তৈরি করা হয়েছে। কারা করেছে এই ঘোলাটে আবহাওয়া? কারা চোদ্দই ডিসেম্বরের বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের বিচার করে নাই? কেন আজ পর্যন্ত সেই চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তর সাল থেকে আজ পর্যন্ত চোদ্দই ডিসেম্বরের শহীদদের কিভাবে মারা গেল, কারা মারলো, এ ব্যাপারে কোনো জরিপ হলো না কেন? শেখ মুজিব গভর্নমেন্ট ছিল সাড়ে তিন বছর, এ তো করে নাই। তারপরে আপনার এই আমাদের ফ্যাসিস্ট শেখ হাসিনার গভর্নমেন্ট ছিল পনেরো বছরের বেশি সময় ধরে, তারাও তো করে নাই। কেন করা হয়নি? বড় বড় চাপাবাজি করতেছেন, ওইটাকে ভাঙায় খাচ্ছেন, ওইটার উপরে চড়ে আপনার নিজের পাপকে জায়েজ করাচ্ছেন, অথচ সঠিক ইতিহাসটা আপনি তুলে ধরতে চাচ্ছেন না। কার স্বার্থে? প্রশ্ন তো, এই প্রশ্নগুলো আমাদের করতে জানতে হবে।
জি
আন্দাজে মান্দাজে কথা বলার দিন শেষ, আন্দাজে কথা বলা যাবে না। বরং আমরা বলতে পারি যেটা এখন আনটোল্ড স্টোরি, যে একাত্তর সালের মুক্তিযুদ্ধের পরে ষোলো ডিসেম্বরের পরে যে মেয়েগুলোকে নির্যাতিত, যে মেয়েগুলোকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছিল পুনর্বাসন কেন্দ্রে সমাজ সেবা অধিদপ্তরের আন্ডারে, সেই মেয়েগুলোর ভাগ্যে কি ঘটেছিল সেটা কি কেউ খোঁজ নিছে? নেয় নাই তো। দুই চারটে মেয়ে হয়তো অফিসিয়াল সিস্টেম অনুযায়ী বেঁচে গেছে, বেশিরভাগ মেয়ে তো হারিয়ে গেছে। তাদের পরিবার তাদেরকে ত্যাগ করেছে, তাদের আত্মীয় স্বজনরা তাদের নিতে চায় নাই। রাষ্ট্র তার কি কি করেছে, একটা শেল্টার দিছে। শেল্টার দিয়ে আওয়ামী লীগের গুন্ডা বান্ডারা রাতের বেলা এই সমস্ত শেল্টার হোমে যেত, এইসব হোমে যেত, যে কোনটা সুন্দরী আছে সেটা নিয়ে বলতো ওটা আমার গাড়িতে দিয়ে দাও। সারা রাত ফুর্তি টুর্তি করতো, সন্ধ্যার সময় ফেরত, বিকাল ভোরবেলা ফেরত দিয়ে যেত। এই ঘটনা তো আছে ইতিহাসে। অনেকে বাধ্য হয়ে আত্মহত্যা করেছে অনেক মেয়ে। পাকিস্তান আর্মির হাত থেকে অত্যাচারিত হওয়ার পরে যারা মুক্তিযোদ্ধার নাম করে আওয়ামী পাষণ্ড দস্যু দুর্বৃত্ত অমানুষদের হাতে ধর্ষিত হলো, তারা কার কাছে বিচার চাইছিল? বিচার পায়নি তো তারা। তারা কেউ আত্মহত্যা করে জীবনের জ্বালা জুড়িয়েছে, কেউ পতিতালয়ে গিয়ে নাম লিখিয়েছে।
এই ইতিহাস লেখা হয়নি কেন? উনিশশো বাহাত্তর সালের একুশে ফেব্রুয়ারি শতাধিক মেয়ে ধর্ষিত হয়েছিল আমাদের শহীদ মিনারে। শতাধিক স্বাধীন মুক্ত দেশে শহীদ মিনারে গেছে পুষ্প দিতে রাত বারোটা এক মিনিটে। সেইখানে আওয়ামী লীগ যুবলীগের দুর্বৃত্তরা এই মেয়েগুলোকে ধর্ষণ করেছিল। এই ধর্ষণ কাণ্ডের ন্যূনতম কোনো বিচার শেখ মুজিব করেন নাই। এই আনটোল্ড স্টোরিগুলো তো বলতে হবে, এখন জানার সময় আসছে।
তিনি তো শুনছি যে একটা লেখা মানে ফেসবুকে দেখি যে যারা ধর্ষিত তাদের বাপের নামের জায়গাতে আমার নাম দিয়ে দেবো আর ঠিকানা দিয়ে দেবো বত্রিশ নম্বর।
এইসব বায়বীয় শব্দ বাস্তবে কিছুই করেন নাই, অথবা তিনি করতে চাইলেও তার ষণ্ড ষণ্ডা গুন্ডা পাষণ্ড বাহিনী, তার এই ষাঁড় বাহিনী, দামড়া বাহিনী, অমানুষগুলো, এই বর্বরগুলো, এই পশুগুলো সেটা করতে দেয়নি। আমি একটা বই পড়তে অনুরোধ করি আপনাদেরকে। এটা হলো রিজিয়া রহমানের একটা উপন্যাস আছে, রক্তের অক্ষর। এই রক্তের অক্ষর এক বীরাঙ্গনার কাহিনী, কিভাবে তার জীবনটা ধ্বংস হয়ে গেল তার কাহিনী। এই বই আওয়ামী লীগ আমলে কোনো পাত মানে পরিবেশন করতে দেওয়া হয়নি। ডেড রিকনিং তো বন্ধ নিষিদ্ধ করে রাখছিল এরা। শর্মিলা বোসের ডেড রিকনিং পৃথিবী বিখ্যাত বই, এই পনেরো বছর এই বই বাজারে চলতে দেওয়া হয়নি। অথচ শর্মিলা বোসকে কিন্তু যখন প্রথম আসে শর্মিলা বোস, শর্মিলা বোস কিন্তু এদের কাছে আইসা সাহায্য চাইছিল যে আমি এগুলো করতে চাই, এগুলো করেন। তারপরে যখন আসল চেহারা বেরিয়েছে তখন শর্মিলা বোসের বহিষ্কার করে দিয়েছে, শর্মিলা বোসের বই ব্যান করে দিয়েছে। কারণ শর্মিলা বোস তো তাদের প্রেসক্রিপশন অনুযায়ী বই লিখবে না। স্ট্যানলি উলপার্ট, উলপার্টকে নিয়ে আসা হয়েছিল শেখ মুজিবের জীবনী লেখার জন্য, হাসিনা নিয়ে এসেছিল। উলপার্টের বিখ্যাত বই জিন্না, গান্ধী এগুলো আর কি। তো তাকে এই বইটা লেখার দায়িত্ব দিয়েছিল। উলপার্ট আসলেও বলে যে আপনারা কিছুই করতে পারেন, সব আমরা তৈরি করে দেবো, আপনি খালি আপনার নামটা লিখে দেবেন বইয়ের উপরে। উলপার্ট বলেছে, I am Wolpert, I am not that kind of stupid, mind it. চলে গেছে। আপনি লিখে দেবেন আমার নামে বই যাবে, এটা উলপাট করবে না। তো আওয়ামী লীগের প্রেসক্রিপশন, আওয়ামী লীগের উচ্চাভিলাষ চরিতার্থ করার যন্ত্র হিসাবে মুক্তিযুদ্ধকে, স্বাধীনতা যুদ্ধকে, স্বাধীনতা দিবসকে, মুক্তিযুদ্ধের শহীদকে, বীরাঙ্গনাদেরকে ইউজ করা হয়েছে। তাদের প্রতি কোনো প্রীতি আওয়ামী লীগের ছিল বা আছে এটা আমি এখনো মনে করি না।